আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা জানিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আলু কিন্তু আমদানি ভালোই আছে, তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো।
মালটা কাটা কাটা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
এই যে বয়ে রয়েছি,
একবারে শেষ না, বেচতেছেন টুকটুক করে।
এই যে না শেষ না, ব্যস্ত আছি, বসে বয়ে রয়েছি, ব্যস্ত আছি।
আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ওই যে নাম্বার আছে।
এই যে হাসান এন্টারপ্রাইজ, তাই তো?
হ্যাঁ, এই কই যান?
এইখানে হাসান এন্টারপ্রাইজ, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি ব্যবসা করতে পারবেন। আর এখানে যে আলু দেখতে পাচ্ছি, আলুর বাজারে কি অবস্থা?
আলু ভাই, আলু অবস্থা ভালোই আছে, খারাপ না।
এটা কত করে যাচ্ছে?
এটা ব্যস্ত আছে চোদ্দটা কেজি,
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, চোদ্দ টাকা কেজি।
চোদ্দটা কেজি, পঞ্চাশ পয়সা নাই।
এটা কোন, এটা হচ্ছে আপনার কি আলু বলে, কোথা থেকে আসছে?
স্টিক, রংপুর স্টিক,
রংপুরের স্টিক। আর এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা
নয় মাইল, নয় মাইল, নয় মাইল, রংপুর বগুড়া নয় মাইল।
এটা কোন জায়গার? নয় মাইলের, বগুড়া নয়। এটা কত করে যাচ্ছে?
এটা চোদ্দটা কেজি।
এটা চোদ্দ টাকা কেজি। আর এখানে রসুন দেখতে পাচ্ছি, এটা
রসুন এটা হচ্ছে চল্লিশটা কেজি।
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুন। এত দাম কমে গেল ভাই রসুনের, এখন তো খাচ্ছেই না সেরকম, না খাচ্ছে না।
হ্যাঁ, না খাচ্ছে না।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে রসুন আরেকটা আছে, এটা
ওটা আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ করে যাচ্ছে।
আবার ছয়চল্লিশ বেশি।
তারপরে এইখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কি পেঁয়াজ? মুড়িকাটা।
আমেরিকাটা এটা বিশ টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? বিশ টাকা কেজি মাত্র, মাত্র বিশ টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ, এটা আঠারোটা কেজি ভাই, এই যেটা আঠারো,
আর এটা হচ্ছে আঠারো টাকা কেজি।
আর আঠারো টাকা মুড়ি।
এটাও মুড়িকাটা না? এটা কোন জায়গার?
হ্যাঁ, মুড়িটা রাজশাহী,
রাজশাহীর, রাজশাহীর মুড়িকাটা। আর এই পাশে যেগুলো আছে এগুলো, এটা কি মুড়িকাটা?
ওটা রাজশাহী মুড়িকাটা, এটা আঠারোটা কেজি, দুইটা, ওই ওইটা আঠারোটা।
কত করে যাচ্ছে এটা? আঠারো টাকা কেজি। হালি পেঁয়াজের বাজারে কি অবস্থা?
আলিবাজ বর্তমানে আঠাশ টাকা, সাতাশ টাকা।
সাতাশ টাকা এরকম করে যাচ্ছে বর্তমান বাজারে, না?
হ্যাঁ,
আর একটু ভালো কোয়ালিটির দাম তো আরো আরো ভালো, তিরিশ টাকা এরকম মাল ভালো বুঝে।
আর একটু ভালো এবার তিরিশ টাকা, ওইটা মাল ভালো, শুকনা ঝনঝনা মাল, ওটা ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।